Yes, I can. More loudly, yes, I can. এখন আমি যদি আপনাকে বলি এটা একটা bomb, আমাকে নিজের ঢুকতে হবে আর দুইজনকে ঢুকাইতে হবে, and this called yes, মানে খেলা চলছে ঢুকাঢুকি। পানি না। আপনি যখন বিলিভ করবেন তখন ১ ডলারের প্রোডাক্ট ২০০০ ডলারও বিক্রি করা যায়। You have to believe. আপনি যদি চ্যালেঞ্জ না নেন, আপনি যদি রিস্ক না নেন, আপনি যদি কষ্ট না করেন, আপনার অবস্থার পরিবর্তন হবে না। আজকে ডিসিশন নিয়ে যান যে আমি নেগেটিভ হব না। কার বাপের সাধ্য আছে আমাকে নেগেটিভ বানাবে? একটা বাসের ড্রাইভার, যিনি আমার খালু না, যিনি আমার মামা না, যিনি আমার বাবা না, যিনি আমার শ্বশুর না, মানে নতুন বিয়ে করছে তো এই জন্য শ্বশুরের কথা বলছি, যিনি আমার শ্বশুর না, তাহলে সেই বাস ড্রাইভারকে আমি বিশ্বাস করছি যে উনি আমাকে গন্তব্যে পৌঁছে দিবে। তো হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের একজন গবেষক ডক্টর কার্ট রিক্টার, তিনি একবার পরীক্ষা করলেন, তিনি পানির ভিতরে কিছু ইঁদুরকে ছেড়ে দিলেন। এক লোক, সে হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, ওই বিমান পরিষ্কার করে। তো বিমানের ককপিটের ওখানে গিয়ে দেখে যে একটা বই আছে, ওই বইটার নাম হচ্ছে How to Fly an Aeroplane. Okay,
এ পর্যায়ে মঞ্চে আসতেছেন অনারেবল পূর্ণ দলের মিনিস্টার Khalid Hasan, তাকে ফুল দিয়ে বরণ করে নেবেন Nazim Uddin, honourable brand ambassador World Mission 21।
দেখুন, আমরা এখানে যারা আছি আমরা নিঃসন্দেহে প্রত্যেকটি মানুষ সফল হতে চাই। Am I right or wrong? এবং আপনি যদি পাগলের কাছে গিয়েও শোনেন যে সফল হতে চাও কিনা, পাগল আপনাকে একদম অকপটে রিপ্লাই দিবে, যদিও সে জানে না সাফল্য কি জিনিস, সে অকপটে রিপ্লাই দিবে, ইয়েস আমিও সফল হতে চাই। কিন্তু সফল আসলে কারা হয়? সাফল্যটা কাদের জন্য? কারা ডিজার্ভ করে সাফল্যটা? সাফল্যটা ডিজার্ভ করে বেসিক্যালি বিশ্বাসীরা। যারা বিশ্বাস করতে পারে মূলত তারাই একটি ঘটনা ঘটিয়ে দেখাতে পারে। তাহলে বিশ্বাস কি জিনিস আগে সেটা আমাদেরকে বোঝার চেষ্টা করতে হবে। বিশ্বাস হচ্ছে আমার হাতে একটা মাইক্রোফোন আছে, এটা কিন্তু আপনি বিশ্বাস করলেও আছে না করলেও আছে, this is reality. এটা তো আর বিশ্বাস করার প্রয়োজন নেই। কিন্তু আমার হাতে নেই microphone, but I am saying I am holding a microphone.
হ্যাঁ, আপনি ওটাকে মেনে নিচ্ছেন, that is called belief. যা আমার কাছে নেই এখন, সেইটা আছে মনে করার নাম হচ্ছে বিশ্বাস। আমরা সফল না, কিন্তু আমরা সফল বলতে যা বুঝায় আমাদের দৃষ্টিভঙ্গিতে, আমাদের সোসাইটির দৃষ্টিভঙ্গিতে, যখন আমরা ওইটাকে বিলিভ করতে পারবো মনে প্রাণে, তখন আমরা সত্যিকার অর্থে বিশ্বাস করতে পেরেছি। তাহলে বিশ্বাস কি জিনিস? যেটা আমার কাছে নেই সেটাকে মেনে নেওয়ার নাম হচ্ছে বিশ্বাস। আপনি নেম চান, ফেম চান, অসংখ্য মানুষকে হেল্প করতে চান, গাড়ি চান, বাড়ি চান, টাকা পয়সা চান, জীবনের একটা মানে রেখে যেতে চান এই পৃথিবীতে, এর কোনোটা আপনার কাছে এখন নাই, কিন্তু আপনি এটাকে মেনে নিচ্ছেন, তার নাম হচ্ছে বিশ্বাস। তো এই বিলিফটা ফার্স্ট লাগবে। হার্ভার্ড বিশ্ববিদ্যালয় তো বেশ কিছু আজব আজব পরীক্ষা করে। তো হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের একজন গবেষক ডক্টর কার্ট রিক্টার, তিনি একবার পরীক্ষা করলেন। তিনি পানির ভিতরে কিছু ইঁদুরকে ছেড়ে দিলেন। ছেড়ে দেওয়ার পরে ইঁদুরেরা কতক্ষণ ভেসে থাকতে পারে, কতক্ষণ স্ট্রাগল করে উনি দেখলেন। দেখলেন যে ইঁদুরেরা অলমোস্ট গড়ে 15 মিনিট ভেসে থেকেছে এবং এরপর ডুবে যাচ্ছে। তো উনি কি করলেন, ইঁদুরগুলোকে উঠালেন, মুছিয়ে টুছিয়ে একেবারে ওদেরকে ভালো মতো কেয়ার করলেন। আফটার অল ইঁদুরদেরকে রেস্ট দিলেন। এবং আপনারা জানেন অনেক পরীক্ষা ইঁদুরের উপরে আগে করা হয়। তো রেস্ট দেওয়ার পরে ইঁদুরদেরকে আবারও পানিতে ছেড়ে দেওয়া হলো। দেখেন ফার্স্ট বার 15 মিনিট ছিল, এবার তাহলে কতটুকু থাকছে বলে মনে হয়? 15 মিনিটের জায়গায় হয়তো 20 মিনিট, 30 মিনিট, 40 মিনিট বা 1 ঘন্টা। কিন্তু না, অবাক করে একটা রিসার্চ উনি দিলেন, সেটি হচ্ছে 60 আওয়ার্স, 60 ঘন্টা ইঁদুরেরা বেঁচে ছিল। কারণ কি, ওরা যখন প্রথম ডুবে যাচ্ছিল ওদেরকে বাঁচানো হয়েছে, ওদের ভিতরে একটা বিশ্বাস তৈরি হয়েছে, একটা আশা জন্মেছে যে আমাদেরকে আবারও ডুবতে গেলে ঠিকই বাঁচিয়ে নিয়ে আসা হবে। That is called belief. আপনি যখন নিজেকে এইভাবে বিশ্বাস করতে পারবেন, তখন আপনার জীবনে ঘটনাটা ঘটতে শুরু করবে। আমি আরেকজনের কথা বলি। আপনারা জানেন মাইকেল জর্ডানকে বলা হয় god of basketball. Michael Jordan যখন খুব ছোট, অলমোস্ট 13 ইয়ার্স এজ, ওই এজে বাবা তার কাছে একটা টি শার্ট নিয়ে এসেছে। টি শার্ট $1 দিয়ে কিনে একটা টি শার্ট নিয়ে এসে বলেছে, এই টি শার্টটা তোমাকে $2 বেচতে হবে। মাইকেল জর্ডান অকপটে বলে দিল, ওকে বাবা।
মাইকেল জর্ডান কি করলেন? প্ল্যান করলেন, ওয়াশ করলেন, আয়রন করলেন, এন্ড then উনি রেল স্টেশনে গিয়ে ওটাকে $2 বেচে দিয়ে বাবার হাতে টাকা এনে দিয়ে বললো, বাবা this is money. বাবা বেশ খুশি হলেন, বাবা দিলেন। এভাবে কিছুদিন কেটে গেল। তারপরে বাবা আরেকদিন এসেছেন আরেকটা টি শার্ট নিয়ে, এসে বলতেছেন, Michael, this is $1 T-shirt, কিন্তু তোমাকে এটা $20 বেচতে হবে। মাইকেল জর্ডান অকপটে আবার রিপ্লাই, ওকে বাবা। চিন্তা করলো, পরামর্শ নিল, বন্ধুদের সাথে আলাপ করলো, এভাবে কেটে গেল কয়েকদিন। তারপর মাথায় হঠাৎ করে আইডিয়া আসলো। সেই আইডিয়াটা কি ছিল? যে মিকি মাউসের যে স্টিকার, সেই স্টিকার টি শার্টের উপরে সেটে দিয়ে স্টিকারিং করে সে নিয়ে চলে গেল একটা অভিজাত স্কুলের সামনে, যেখানে অভিজাত মানুষদের বাচ্চারা পড়াশোনা করে। হ্যাঙ্গারিং করে ওখানে $20 ট্যাগ লাগিয়ে বসে আছে। ছোট্ট একটা বাচ্চা বায়না করেছে বাবাকে যে বাবা, I need that T shirt. বাচ্চা খুব খুশি হলো টি শার্ট পেয়ে। বাবা এই খুশিতে $20-এর সাথে আরো $5 টিপ দিয়ে টি শার্টটা কিনে নিয়ে গেল। আর মাইকেল জর্ডান বাড়িতে দৌড়াতে দৌড়াতে এসে তার বাবার কাছে ওই $25 দিয়ে বললো, বাবা, this is your money. এই মাইকেল জর্ডানের কাছে কিছুদিন পরে বাবা আরেকটি টি শার্ট নিয়ে আসলেন এবং আসার পরে বললেন যে এই যে একটা $1-এর টি শার্ট, কিন্তু এটা তোমাকে বিক্রি করতে হবে $200। $1-এর প্রোডাক্ট $200 বিক্রি করতে হবে। মাইকেল জর্ডান একবারও কিন্তু ভাবে না এটা সম্ভব না, কেমনে করব, $1-এর মাল $200 বেচতে হবে, ইম্পসিবল, এগুলো ভাবে না। সে শুধু ভেবেছে এটা পারতে হবে আমাকে, যেহেতু বাবা বলেছে এটা পারতে হবে। How to do, how to do, how to do. অনেক দিন চলে গেল, মাসখানেক প্ল্যান করছে, প্ল্যান করছে। ওই সময় হলিউডের জনপ্রিয় একজন অভিনেত্রী ছিলেন, তার নাম হচ্ছে ফারা ফসেট, অনেক সুন্দরী একজন অভিনেত্রী। আর ওই সময় এরকম মোবাইল ফোন, ক্যামেরা ট্যামেরা এগুলো ছিল না, তো মানুষ অটোগ্রাফ নিত। 13 বছরের মাইকেল জর্ডান ট্রেনে চেপে চলে গেলেন পাশের শহরে। গিয়ে দেখলেন নিরাপত্তা কর্মীরা তাকে একদম ঘিরে রেখেছে, একটা শিল্ড করে রেখেছে। তো ফারা ফসেটের কাছে পৌঁছানো একরকম তার দ্বারা অসম্ভব। কিন্তু মাইকেল জর্ডান তো ডিসিশন নিয়েছে যে আমি যে কোনো মূল্যে অটোগ্রাফ দিব। তো যারা সিকিউরিটি গার্ড, নিরাপত্তা কর্মী, তাদের পায়ের নিচে দিয়ে, পিচ্চি মানুষ তো পায়ের নিচে দিয়ে চলে গেছে লাল গালিচার উপরে। ফারা ফসেটের নজরে এসছে, দেখে একটা পিচ্চি বাচ্চা তার ফ্যান অটোগ্রাফ নিতে চায়। তো তখন নিরাপত্তা কর্মীদের তিনি নিবৃত্ত করলেন যেন তাকে বাধা না দেওয়া হয়।
আর ওনার ওই টি শার্টে, মাইকেল জর্ডানের টি শার্টে দিয়ে দিলেন একটা সিগনেচার অটোগ্রাফ। উনি ওই অটোগ্রাফ নিয়ে চলে আসলেন একটা অভিজাত মলের সামনে। অভিজাত মলের সামনে এসে জাস্ট উনি বললেন যে এই টি শার্টটা ফারা ফাউসিটের অরিজিনালি সিগনেচার করা, originally signet by Farrah Fawcett, this is for sale. লোকের ভিড় বেড়ে গেল, একদল লোক ঘিরে ধরেছে। কেউ বলছে $200, প্রথমেই দাম বললো $200, আরেকজন পাশ থেকে বলে $300, আরেকজন পাশ থেকে বলে 500, আরেকজন বলে 700, এইভাবে 1200 উঠেছে। জাস্ট একটু দম নিলেন, এরপরে সেই টি শার্ট সরাসরি একজন বলল $2000, এবং $2000 উনি বেচে দিয়ে বাবার কাছে পুরো টাকাটা বুঝিয়ে দিলেন। This is called belief. আপনি যখন বিলিভ করবেন তখন $1 প্রোডাক্ট $2000 বিক্রি করা যায়। You have to believe that. আমরা তো success সবাই চাই, আমি রাইট না? তাহলে আমাদের প্রথম নিজেকে বিশ্বাস করতে হবে, yes I can. Say everybody, just this is how you just hold your hand like this and say yes I can. Again, yes I can. Everybody loudly, yes I can. More loudly, yes I can. Yes I can. Speak up, yes I can. সকালবেলায় আপনি আয়নার সামনে চলে যান এবং আপনি জাস্ট বলেন এটা yes I can, yes I can, yes I can. দেখেন আপনার ভিতরে এমন একটা শক্তি আসবে, এমন একটা শক্তি আসবে, এই শক্তি নিয়ে এরপরে আপনি ঝাঁপিয়ে পড়বেন। আপনার এই মস্তিষ্কে দুইটা পোর্শন আছে, একটা হচ্ছে ইমোশন দ্বারা নিয়ন্ত্রিত হয় আর একটা হচ্ছে লজিক দ্বারা নিয়ন্ত্রিত হয়। তো ইমোশন মানে কি? যেখানে কোনো লজিক কাজ করে না। আপনি যখন বলবেন yes I can, I can do it, তখন আপনার ওই মস্তিষ্কের ইমোশনাল পার্ট কাজ করতে শুরু করবে এবং সে কিন্তু প্রচন্ড বোকা, সে ভাবতে শুরু করবে যে আপনি পারবেন। আর যখন সে ভাবতে শুরু করবে আপনি পারবেন, তখন দেখবেন আপনার সামনে 100টা রিজন চলে এসেছে কেন আপনি পারবেন, এবং আপনাকে দিয়ে ওই কাজটা আপনাকে দিয়ে আপনার মন করিয়েই ছাড়বে, করিয়েই ছাড়বে এবং আপনাকে সফল বানিয়ে ছাড়বে। এভরিডে আপনি ইয়েস I can বলেন, বিলিফটাকে ডেভেলপ করেন। আর সাথে কি বিশ্বাসের সাথে আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে আপনার স্কিল ডেভেলপ করতে হবে। প্রতিনিয়ত লার্নিং মোডে থাকা। From everywhere you can learn a lot of things, everywhere, from everywhere. যদি আপনি ডিসিশনের মশার কাছ থেকেও শিখতে পারেন, পুরোপুরি লার্নিং করা। ওই যে network marketing প্র্যাকটিস করলাম 2 দিন, এরপরে হ্যাঁ অনেক হয়েছে, 1 মাস করলাম, এরপরে অনেক হয়েছে, আমি তো বুঝে ফেলেছি, বুঝে ফেলেছি আমাকে নিজের ঢুকতে হবে আর দুইজনকে ঢুকাইতে হবে। And this is always yes, মানে খেলা চলছে ঢুকাঢুকি। How funny না?
না, this is not business. একটু ডিপে চিন্তা করেন, network marketing can change your life, whole life, entire life. কারণ এটা হচ্ছে অল ইন অল। আপনি কি খোঁজেন? একের মধ্যে সব। একের মধ্যে সব কিভাবে? আপনি নিজেকে ডেভেলপ করতে পারছেন, টাকা পয়সা পাচ্ছেন, ঘুরতে পারছেন, নেম ফেম অর্জন করছেন, মানুষকে হেল্প করতে পারছেন, কি নাই এটার মধ্যে? আমরা ছোটবেলায় ওই যে একের ভিতর সাত বই পড়ছি না? হ্যাঁ, আর এটা কি? একের ভিতরে সব, all in all. So network marketing learning করেন। এক লোক, সে হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, ওই বিমান পরিষ্কার করে। তো বিমানের ককপিটের ওখানে গিয়ে দেখে যে একটা বই আসছে, ওই বইটার নাম হচ্ছে How to Fly an Aeroplane. Okay, সে এটা চিন্তা করলো যে ভালো তো, বইটা পড়ি। তো সে পড়া শুরু করলো। তো ওখানে লেখা আছে, বিমানটা যদি আপনি ফ্লাই করতে চান তাহলে আপনি লাল বাটনে চাপ দেন, ইঞ্জিন স্টার্ট হবে। তো দিল চাপ, ইঞ্জিন স্টার্ট হয়ে গেল। তারপরের পৃষ্ঠা পড়ে দেখে এবার হচ্ছে লিফটে ক্লিক দিতে হবে, মানে লিফটে টান দিতে হবে সামনের দিকে, বিমান সামনের দিকে আগাবে। ও তাই করলো। কিছুক্ষণ পরে বিমানকে আকাশে উড্ডয়নের জন্য লেখা আছে যে এটা যখন 300 কিলোমিটারের কাছাকাছি পৌঁছাবে স্পিড, তখন আপনি লিফটে উপর দিকে দিবেন আর বিমান ফ্লাই করবে। তিনি তাই করলো। এখন আকাশে 20 মিনিট উনি উড়ে বেড়াচ্ছে, কি মজা। উনি বললো এত সহজ জিনিস, বাহ ভালোই। উনি 20 মিনিট উড়ে টুড়ে বেড়ানোর পরে বইয়ের পৃষ্ঠা শেষ। এখন বইয়ে লেখা আছে শেষ পৃষ্ঠায়, বিমান কিভাবে অবতরণ করতে হয় ইহা জানিতে হইলে আমাদের How to Fly a Plane বইয়ের দ্বিতীয় পার্টটা আপনাকে কিনতে হবে। এখন বেচারা তো নামতে পারবে। আমাদের অবস্থা যেন এমন না হয়, আমরা ট্রাই করবো লার্নিং, অলওয়েজ লার্নিং মোডে যদি থাকি আমরা সামনে এগোতে পারবো। বিজনেসটা এত মানে সারফেস স্ক্র্যাচারের মতো, এই শ্যালো ওয়াটারে যেন আমরা না থাকি। আর আমাদের দেশে তো মন্তব্য করা মানুষ খুব সহজেই পাওয়া যায়। আপনি একজন কানের ডাক্তারের কাছে গিয়ে বলেন যে আমার নাকে প্রবলেম, উনি কিন্তু আপনাকে সরাসরি কানের ডাক্তার রেফার করবে, রাইট? কিন্তু আপনি এদেশে এত বুদ্ধিজীবী পাবেন, আপনি বলবেন আমি না network marketing করছি, কলিম চাচা আমি না network marketing করছি। কলিম চাচা বলবে আগে কিছু বুঝুক আর না বুঝুক, আগেই কইবে তুই ধরা খাইছিস। আর এরকম শুনতে যাওয়াটাও কিন্তু বোকামি। অতএব এইরকম মন্তব্যে কান দিবে না, বিশেষ করে কখনো negativity তে কান দেওয়া যাবে। আমার হাতে এটা কি ভালো করে দেখেন, কমলা, রাইট? আচ্ছা, আমাদের আলমগীর স্যার একটু চলে আসেন মঞ্চে। এখন আমি যদি আপনাকে বলি এটা একটা bomb, Negativity যখন আপনার হাতে আসবে তখন কি কাজ হবে? আরে আবার বলেন কি করতে হবে? আরো জোরে বলেন কি করতে হবে? যদি ছুড়ে না ফেলেন তাহলে কি ঘটবে? এক্সপ্লোড, বুম, আপনি গায়েব। এই যে দূর দূরান্ত থেকে বাসে উঠে এসেছে, আপনার তো জীবনের ঝুঁকি ছিল। ড্রাইভার যদি 1 মিনিটের জন্য ঘুমাতো তাহলে আপনি কোথায় থাকতেন এখন? এই তার মারা যেতেন, না হয় আপনার অঙ্গহানি হতো, আপনি পঙ্গু হয়ে যেতেন। এখন বলেন তো, আপনি network marketing করতে এসে যদি আমাদের দুইজন নাবিক আছে, ওনারা জাহাজ নিয়ে সমুদ্রে ডুবে যায়, তাহলে আমাদের কোন অঙ্গহানি হবে? ধরো আমরা নেগেটিভ কথা বলি, ওনারা ডুবে গেলেন, আমাদের কোন অঙ্গহানি হবে? মরে যাব, ফাঁসিতে ঝুলবো, সর্বস্ব হারাবো, ফতুর হয়ে যাব। তাহলে কিসের এত ভয়, কিসের এত negativity? লজিক দেন ব্রেনকে। হ্যাঁ, মানুষ বলতেছে ওকে এই সিস্টেম থাকবে না, ওকে থাকলো না তো আমার কি? একটা বাসের ড্রাইভার, যিনি আমার খালু না, যিনি আমার মামা না, যিনি আমার বাবা না, যিনি আমার শ্বশুর না, মানে নতুন বিয়ে করছি তো এই জন্য শ্বশুরের কথা শুনেছি, যিনি আমার শ্বশুর না, তাহলে সেই বাস ড্রাইভারকে আমি বিশ্বাস করছি যে উনি আমাকে গন্তব্যে পৌঁছে দিবে। ফোন দিয়ে বলতেছি মানুষকে, এই তো একটু দাঁড়াও আমি চলে আসতেছি। How funny না? How funny. যেখানে আমার মৃত্যুর ঝুঁকি, যেখানে আপনার আমার পা হারিয়ে ফেলার ঝুঁকি, সেখানে আমরা কতটা বিশ্বাস করছি, একটু নেগেটিভ চিন্তা করছি না, দিব্যি বসেই শুধু আছি না। এসি গাড়িতে গেলে তো বাইরের আওয়াজ ঘরে ঢোকে না, ভিতরে ঢোকে না আর কি। তখন দেখা যায় কে কত রকম ঘুমাতে পারে। কেউ কেউ কত রকম ঘুম, রাইট? ফ্যাক্ট বুঝেন। তাহলে এত নিশ্চিন্ত হয়ে আপনি ঘুমাচ্ছেন, আর এই প্ল্যাটফর্মে এসে আপনি অকারণে ভয় পাচ্ছেন। Why man, why? আপনি কি 2 কোটি টাকা ইনভেস্ট করেছেন এই প্ল্যাটফর্মে? আপনি কি আপনার কিডনি, লিভার, ফুসফুস জমা রেখেছেন এখানে? তাহলে ভয় কিসের? আজকে ডিসিশন নিয়ে যান যে আমি নেগেটিভ হব না। কার বাপের সাধ্য আছে আমাকে নেগেটিভ বানাবে? এক কৃষক বললো কি, আমাকে যদি বুঝাতে পারো আমার হালের দুইটা বলদ দিয়ে দিব, মানে বলদ মানে তো বুঝে, হাল চাষে যাবে। এখন কৃষকের বউ খুব খেপে গিয়ে বলতেছে, আরে তুমি কি করলা, এটার উপরেই তো আমার সংসার চলে, আর তুমি সেটাই দিয়ে দিবা। তো ঝগড়া লেগে গেছে। তারপরে গালি দিয়ে বলতেছে, গালিটা আমি দিতে পারলাম না। বলতেছে, আরে আমি কি বুঝবো নাকি, সারাদিন বুঝাইলেও তো আমি বুঝবো না। উনি বলতেছে, ও আচ্ছা আচ্ছা, মানে এখানে হচ্ছে আপনার বেড়ি মানুষ বলে তো আর চায়ে চুমুক দিতে পারতেছি না।
বলছে আমি কি বুঝবো নাকি? তখন কৃষকের বউ বেজায় আনন্দিত, ও আচ্ছা এই কাহিনী আমি তো বুঝিই নাই। আজকে আপনারা ডিসিশন নিয়ে যান যে যে যতই নেগেটিভ বলুক আমি কি নেগেটিভ হব না? হ্যাঁ, কি যাওয়া যাবে ডিসিশন? আমি নেগেটিভ হব না তো সারা দুনিয়ার সব লজিক নিয়ে এসে আমাকে কেমনে নেগেটিভ বানাবে? আর লাস্ট অফ অল বলি, আপনার সর্বোচ্চটা দেন, আপনার সর্বোচ্চটা দেন, আপনার যেটুকু দেওয়ার আছে আপনি সেইটুকু দেন। কারণ আপনি যদি চ্যালেঞ্জ না নেন, আপনি যদি রিস্ক না নেন, আপনি যদি কষ্ট না করেন, আপনার অবস্থার পরিবর্তন হবে না। অবস্থার যদি পরিবর্তন করতে হয়, এই থেকে এই আসতে হয়। আপনাকে মনে রাখতে হবে উপরে ওঠার সময় সবসময় কষ্ট হয়, কারণ আপনি অভিকর্ষ বলের বিরুদ্ধে কাজ করছেন। আপনি মিড ক্লাস, আপনাকে কষ্ট করে রিচ হতে হবে, আপনাকে কষ্ট করে হায়ার ক্লাস হতে হবে। আপনার সর্বোচ্চটা দিয়ে দেন। দেখেন বিরাট কোহলি 18 বছর যখন বয়স, দিল্লি এবং কানাডার মধ্যে টেস্ট ম্যাচ হচ্ছে, প্রথম দিন 40 রান করে প্যাভিলিয়নে ফিরে এসেছে। প্যাভিলিয়নে ফিরে আসার পরে উনি একটা শকিং নিউজ পেলেন, সেটা হচ্ছে ওনার বাবার মৃত্যুর সংবাদ। উনি ডিসিশন নিলেন, বাবা তো মরেই গেছে, আমি যে কি করবো, পরের দিন আমি ম্যাচ খেলবো। উনি ওনার জান লাগাই দিলেন, উনি ওনার সর্বোচ্চটা দিলেন এবং জানেন সেকেন্ড ডেতে উনি 90 রান করলেন। তো আমি আপনাদেরকে বলবো যে জীবনে যদি কিছু পেতে হয় তাহলে আপনার সর্বোচ্চটা উজাড় করে দিতে হবে। আপনার মাইন্ড, আপনার হার্ট, আপনার সব কিছু, আপনার মনোযোগ সব দিয়ে দেন, দিয়ে দেন, দেখবেন আপনার সাফল্য অবশ্যই আসবে এবং সাফল্যের মঞ্চে উঠে আপনি বিজয়ের হাসি হাসবেন ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে ইনশাআল্লাহ।
Thank you very much. স্যারের জন্য আরেকবার জোরে একটা করতালি হবে।